উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে জলঝড়ের প্রবল সম্ভাবনা। বন্ধুরা, আজকে উনিশে মার্চ মঙ্গলবার, আমরা পুরো টোটাল ডিটেলসে দেখাবো এবং স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। বন্ধুরা, কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টির মতন পরিস্থিতি হতে পারে। তো চলুন আমরা সরাসরি আজ উনিশ তারিখের আপডেটটা দিয়ে শুরু করছি এবং কোথায় কতটা ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং কোথায় সন্ধ্যার দিকে বা রাতের দিকে বৃষ্টির আশঙ্কা জারি হতে পারে সেই সংক্রান্ত খবরগুলো তুলে ধরছি আপনাদের কাছে। দেখুন বন্ধুরা, আমরা এই মুহূর্তে ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছি দুটা ন মিনিট বাজে। আমরা সরাসরি চলে আসবো, দুটা থেকে দেখাবো আপনাদেরকে। দেখুন, আমরা যদি সরাসরি একটা থেকে আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে দেখুন আমরা যেটা পাচ্ছি এই মুহূর্তের অ্যানিমেশন থেকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রায় উত্তরবঙ্গ পর্যন্ত বৃষ্টিপাত। দেখুন এখানে রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এখানে মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে ঢাকা, খুলনা, ত্রিপুরা, মিজোরাম, বরিশাল, কলাপাড়া, সুন্দরবন, ভোলা, এখানে আপনার মতিরহাট, গোপালগঞ্জ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টির মতন পরিস্থিতি আশঙ্কা আসার সম্ভাবনা। বন্ধুরা, আমরা যখন সন্ধ্যার দিকে প্রবেশ করেছি তখন দেখতে পাচ্ছেন এইখানে মালদা, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, ডুমকা, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, সোনামুখী, গুসকরা, এই সমস্ত আসানসোল, রঘুনাথপুর, দুই দিনাজপুর, দুই বর্ধমান, কালাই, রংপুর, ঠাকুরগাঁও, সাউথ নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এইখানে আপনার রয়েছে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, হাওড়া, হুগলি, এইখানে দেখুন উড়িষ্যা, বালেশ্বর, বিদিপাতা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা, যখন আমরা রাত্রের দিকে এগিয়ে যাচ্ছি তখন দেখুন এইখানে আমরা একটু দেখাবো উত্তরবঙ্গের দিকটা, রংপুর, ঠাকুরগাঁও, এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, এখানে বকড়া, কেশবপুর, এখানে আপনার মনমোহন সিংহ, সিলেট, রাজশাহী বিভাগ, মেহেরপুর। তারপর আমরা দেখাচ্ছি, ওয়েট করুন, আমরা সমস্ত ডিটেলসে দেখাবো। কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, তারপরে এখানে চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এখানে হলদিয়া, গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, এখানে আপনার রয়েছে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এই সংক্রান্ত জায়গার ভিতরে বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা জারি হতে পারে। বন্ধুরা, রাতের দিকে যখন এগিয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছি প্রায় এখানে আমরা যেটুকু মানে অ্যানিমেশনে এ থেকে যেটা দেখা যাচ্ছে নাগরপুর, পাবনা, ঢাকা, ফরিদপুর, শান্তিপুর, মেহেরপুর, যশোর, লোহাগড়, মাদারীপুর, এখানে ফরিদপুর, এখানে আপনার মতিরহাট, পিরোজপুর, এখানে আপনার বরিশাল, লালমোহন, সাতক্ষীরা, খুলনা, যশোর, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, শ্যামনগর, গোসাবা, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, জামশেদপুর, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গোটা রাত ধরে বৃষ্টির একটা আশঙ্কা, গোটা রাত ধরে বৃষ্টির আশঙ্কা থাকবে, ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে। কোথাও কোথাও দেখুন একসঙ্গে সমস্ত জায়গায় বৃষ্টিপাত চলে না, কোথাও কোথাও বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও হয়তো বন্ধ থাকার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, দেখুন এরকমই সম্ভাবনা উঠে আসছে। পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, শান্তিপুর, চন্দননগর, সাতক্ষীরা, যশোর, খুলনা, লোহাগড়, এখানে শ্যামনগর, গোসাবা, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এখানে খড়গপুর, বিড়িপাতা, জলেশ্বর। বন্ধুরা দেখুন অদ্ভুতভাবে পরিবর্তন মোটামুটি দেখতেই পাচ্ছেন। উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশে কিন্তু ঝড় ঝড়ের প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আগামীকাল প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গের দিকে, মাঝারি পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ, রায়, এখানে কিন্তু দুই দিনাজপুর, দুই বর্ধমান, কালাই, মনমোহন সিংহ, ঠাকুরগাঁও, এখানে হচ্ছে যে আপনার ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, খুলনা, বরিশাল, পিরোজপুর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা আগামীকাল বৃষ্টি থাকছে। দেখুন বন্ধুরা এখানে একটা আমি বলছি, এখানে দেখুন ডিটেলসে বলতে গেলে জায়গা জায়গা বলতে গেলে অবশ্যই দেখুন এখানে সমস্ত কিছুটা উল্লেখ করতে হচ্ছে, জায়গা বলতে হচ্ছে, স্টেপ বাই স্টেপ দেখাতে হচ্ছে। উনিশ তারিখে জায়গা বলছি এবং কুড়ি তারিখে জায়গা বলছি, অর্থাৎ সেই জায়গাগুলো আবার রিপিট করে করে যাচ্ছি, সেই ক্ষেত্রে শুনতে হয়তো বন্ধুরা অসুবিধা হতে পারে, কিন্তু দেখুন এইটা আমাদের বলা কর্তব্য। এই জন্য আমরা ডিটেলসে প্রত্যেক দিন সেই স্থানীয় জায়গাগুলো আমরা বলে বলে যাচ্ছি যে এই জায়গাগুলোতে জলঝড় হতে পারে, সেইটা আপনারা ভেবে দেখবেন। সেই ক্ষেত্রে আমাদের বলা, আমরা ওই ক্ষেত্রে আমরা দেখাচ্ছি। আমরা ফেরত আসছি, তার আগে বন্ধুরা একবার উপগ্রহ র্যাডার অ্যানিমেশনে যাবো। এই মুহূর্তে উপগ্রহ র্যাডার অ্যানিমেশন থেকে আমরা কি কি পাচ্ছি তারপরে সমস্ত ডিটেলসে দেখাবো এবং আবহাওয়ার পরিস্থিতিটা তুলে ধরবো আপনাদের মাঝে। বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ধীরে ধীরে মেঘ কিন্তু অগ্রসর হচ্ছে বিস্তীর্ণ জায়গা জুড়ে। আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, বরিশাল, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ নর্থ চব্বিশ পরগনা ধীরে ধীরে মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে। আকাশ কিন্তু ধীরে ধীরে মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে। এখানে রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ছত্তিশগড়, বিহার, তারপরে এখানে বন্ধুরা তারপর দেখতে পাচ্ছি দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, গয়া, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া ধীরে ধীরে মেঘ কিন্তু প্রবেশ করতে, মনমোহন সিংহ, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে কিন্তু পশ্চিমাঞ্চল সহ উত্তরবঙ্গ, বাংলাদেশ জুড়ে কিন্তু ধীরে ধীরে কিন্তু উপকূলে দেখতে পাচ্ছি মেঘের প্রবেশ। আস্তে আস্তে কিন্তু মেঘ শুরু হচ্ছে, ঢোকা প্রবেশ হচ্ছে এবং বৃষ্টিপাত কিছুক্ষণের ভিতরেই শুরু হতে পারে এবং নাহলে সন্ধে বা রাতের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু প্রবলভাবে থাকছে। বন্ধুরা এবার আমরা চলে যাব আবারও একবার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে আসার পর আগামীকাল আর কোথায় কোথায় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আগামীকাল কুড়ি তারিখ, কুড়ি তারিখ উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বন্ধুরা জারি থাকার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে পশ্চিমাঞ্চলের জায়গায় জেলায় থাকতে পারে, বাংলাদেশে থাকতে পারে, বেশ কিছু জায়গা জুড়ে আগামীকাল, আগামী পরশু বৃহস্পতিবার ধীরে ধীরে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ তিন জায়গাতেই একদম একুশ তারিখ পর্যন্ত টানা বৃষ্টিপাত। দেখুন বন্ধুরা, আরেকটা তথ্য দিয়ে রাখি, এখানে ডেলি একই জায়গায় একই স্থানে কিন্তু বৃষ্টিপাত হয় না। কেন? দেখুন এখানে নিয়মিত বৃষ্টিপাত হচ্ছে, শীতল আবহাওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে দেখুন মেঘ জমতে অসুবিধা হয়ে থাকে। সেই ক্ষেত্রে প্রত্যেক দিনই একই জায়গায় একই এরিয়ায় কিন্তু জুড়ে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকে না। স্থানীয় মেঘ থেকে হয়তো কোনো রকম বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বা বজ্রবিদ্যুতের মতন পরিস্থিতি একটু হতে পারে বা ঝোড়ো হওয়ার মতন পরিস্থিতি কিন্তু আসতে পারে, সেরকমই কিন্তু তথ্যগুলো দিচ্ছি। কিন্তু ডেলি একই জায়গায় বা একই স্থানে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকে না। মোটামুটি যেগুলো পাচ্ছি সেগুলোই আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন বাইশ তারিখ মোটামুটিভাবে বৃষ্টিপাত উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশে থাকছে। তেইশ তারিখে দেখছি উত্তরবঙ্গের লাগোয়া বৃষ্টিপাত থাকছে, উত্তরবঙ্গে দেখছি তেইশ তারিখ থাকছে এবং কিছুটা বাংলাদেশ লাগোয়া থাকছে, এইগুলোর দিকে থাকছে। দক্ষিণবঙ্গে তেইশ তারিখের দিকটা অতটা আপাততভাবে দুপুরের আপডেটে পাচ্ছি না। তেইশ চব্বিশ একটু দেখছি শিলচর, সিলেট, মনমোহন সিংহ এইগুলোর দিকে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে ধীরে ধীরে পঁচিশ তারিখের দিকে এগিয়ে যাচ্ছি। পঁচিশ তারিখ কি পরিবর্তন আছে আমরা একটু দেখবো। পঁচিশ তারিখ ধীরে ধীরে দেখছি আস্তে আস্তে কিন্তু একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি উত্তর দিকে থাকতে পারে। বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু পঁচিশ তারিখ আবারও উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে ত্রিপুরা, মিজোরাম, বাংলাদেশ এই সমস্ত জায়গায় থাকতে পারে। উত্তরবঙ্গের দিকে দেখছি ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু একটা দেখা যাচ্ছে বেশ কয়েকদিন। দেখুন বন্ধুরা, আবারও দেখতে পাচ্ছি বন্ধুরা পরিবর্তন হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, গোয়ালপাড়া, গুয়াহাটি, সিলেট, শিলচর, ময়মনসিংহ, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, রাজশাহী বিভাগ, মেহেরপুর, রংপুর, ঠাকুরগাঁও, এখানে দেখুন কিছুটা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এই সমস্ত জায়গার উপরে ছাব্বিশে মার্চ বৃষ্টিপাতের আশঙ্কা। তার সঙ্গে ঢাকা, বাংলাদেশ, খুলনা, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। সাতাশ তারিখ দেখবো সাতাশ তারিখ কি পরিবর্তন হচ্ছে, সাতাশ তারিখে কোনো বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে থাকছে কিনা। বন্ধুরা সাতাশ তারিখ আস্তে আস্তে দেখছি একটু আবহাওয়াতে উন্নতি, তারপর দেখি কোনো বৃষ্টিপাত আঠাশ তারিখ আসছে কিনা, আঠাশ তারিখে কোনো পরিবর্তন হচ্ছে কিনা। বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আঠাশ তারিখ উত্তরবঙ্গের দিকে একটু মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা কিন্তু অতটা নেই আমরা দেখতে পেলাম। তো বন্ধুরা আমরা উপগ্রহ রেডার এবং আমরা বজ্রবিদ্যুৎ থেকে দেখালাম এবং বাজ পড়ার কোনো আশঙ্কা রয়েছে কিনা বন্ধুরা সেটা একটু দেখাবো। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি দুটো দশ মিনিটে, যেটুকু আমরা এই মুহূর্তে ঘড়ির কাঁটায় দুটো সতেরো মিনিট আমরা একটু দেখাচ্ছি, ধীরে ধীরে কিন্তু বাজ অ্যাক্টিভ হচ্ছে, ঠিক আছে। অবশ্যই বৃষ্টিপাতের আগে একদম নিরাপদ আশ্রয়ে সরে যাবেন। খুলনা, বরিশাল, বরিশালের দিকে একটু বেশি আছে, হলদিবাড়ি, সুন্দরবন লাগোয়া, কলকাতার দিকে হালকা, বালেশ্বরের দিকে হালকা ফুলকা, এই জায়গাগুলো বা এই এরিয়া কলাপাড়ার দিকে যাবেন না। বরিশাল এই বিভাগটা একটু জোরালো কিছু আছে, যাবেন না। খুলনার দিকেও আছে এবং কিছুটা মতিরহাট, গোপালগঞ্জ এই সমস্ত জায়গার উপরে একটা বাজ অ্যাক্টিভ হচ্ছে ধীরে ধীরে, ঠিক আছে। আমরা একটু যদি এগিয়ে নিয়ে যাই বন্ধুরা, লাল দাগটা আমরা বের করে নিয়ে যাব। আমরা তিনটা আঠেরো মিনিটে যদি দেখি তাহলে কিন্তু বাজ অনেক জায়গায় কিন্তু অ্যাক্টিভ হয়ে যাওয়ার সম্ভাবনা। জলেশ্বর, কিছুটা পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, কিছুটা গঙ্গাসাগর, কিছুটা কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, হলদিবাড়ি, শ্যামনগর, গোসাবা, কিছুটা উপকূল লাগোয়া, কিছুটা লোহা, এখানে লালমোহন, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, এখানে সন্দ্বীপ, তারপরে আপনার এখানটায় গোপালগঞ্জ রয়েছে, চুয়াডাঙ্গা, এই সমস্ত জায়গার উপরে একটা বাজ অ্যাক্টিভ হতে পারে এবং বিভিন্ন জায়গায় বাজের একটা অ্যাক্টিভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো বন্ধুরা এবারে আমরা বাজের পরিস্থিতি দেখালাম, টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাবো। টেম্পারেচার আগামীকালের সকালের সকালের দেখাবো কি পরিস্থিতি, একটু দেখতে থাকুন, ভিডিওটা বড় হচ্ছে হয়তো। তো বন্ধুরা এবারে আমরা আগামীকাল সকালে ভোরের দিকে যদি আবহাওয়া একটু টেম্পারেচারের ব্যাপারটা দেখাই বন্ধুরা, এরপরে আমরা কুয়াশার আপডেটটা দেখাবো। বন্ধুরা আগামীকাল যদি দেখি একটা গরমাক্ত পরিস্থিতি, মোটামুটি একটা টেম্পারেচার ওঠানামা একটা ব্যাপার রয়েছে, এক ডিগ্রি এপাশ সেপাশ হতে পারে, সেরকম জোরালো কোনো ঠান্ডার ব্যাপার নেই বা গরমের ব্যাপারও নেই, একটা মধ্যবিত্ত বা একটা মিডিল পজিশনে কিন্তু বিরাজ করছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা উত্তরবঙ্গের দিকেও প্রায় একই কেস, দক্ষিণবঙ্গের দিকেও প্রায় একই কেস, বাংলাদেশের দিকেও প্রায় সামান্য হেরফের হয়েছে, সেরকমভাবে কোনো বড় পরিবর্তন বা উল্লেখযোগ্যভাবে কোনো বড় পরিবর্তন হয়নি। এবারে বন্ধুরা আমরা এই মুহূর্তে আগামীকালের কুয়াশার আপডেটটা দেবো, দিয়ে আজকের আবহাওয়ার আপডেট এখানেই শেষ করবো। বন্ধুরা আমরা আগামীকালের যদি কুয়াশার আপডেট দেখি, পশ্চিমাঞ্চলে সেইভাবে কুয়াশার ভ্রুকুটি এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, তবে হতে পারে, হতে পারে কিছুটা হতে পারে। রংপুরের দিকে অতটা সম্ভাবনা নেই, কিন্তু উত্তরবঙ্গের দিকেও কোনো কোনো জায়গায় আংশিক হালকা ছিটে ফোটা হতে পারে। বাংলাদেশের দিকে সম্ভাবনা অতটা নেই, কিন্তু সাইডা সাইডে কোনো এরিয়াতে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে দেখুন আস্তে আস্তে ধীরে ধীরে আমরা নিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা এবারে বেলা বাড়ার সাথে সাথে মেঘের পরিস্থিতি সরে যেতে পারে, কুয়াশার পরিস্থিতিটা সরে যেতে পারে, সরি মেঘের যে একটা পরিস্থিতি বা বৃষ্টির একটা যে আশঙ্কা রয়েছে তার পরিমাণে কিন্তু একটা একটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, বা তার থেকে বৃষ্টিপাত হতে পারে, মেঘলা ওয়েদার থাকতে পারে, কুয়াশা সরে গেল, মেঘের একটা উপস্থিতি লক্ষ্য করা লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।